আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, আমার সিভিল বাঙালি ভাইয়ের সঙ্গে দেখা করার খুব ইচ্ছে ছিল। তো এর আগে দাদা ভাই গেছিল মেরিনা ব্রিজ, আমার যাওয়ার কথা ছিল, আমি যেতে পারিনি, কারণ আমার হাফ মিস্ত্রি কাজ করছিল। তো আজকে দাদা ভাইকে আমি সামনে দেখা হলো, খুব ভালো লাগলো। আর আমার সঙ্গে দেখা, এই যে আমার একটা বড় ফ্যান আমার সঙ্গে দেখা হয়েছে, উনি খুব খুশি আর আমিও খুব খুশি। আর আমার দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে তো আমি আরও খুশি। অনেক দিনই তো ইচ্ছে ছিল যে কবে দেখা হবে না হবে, তো আজকে দেখা হলো। তো দাদা ভাইকে আমার কিছু বলতে বলি।
আসসালামু আলাইকুম। সবাই জানেন যে পৃথিবীটা অনেক ছোট, যখনই হোক, যদি একটা কথায় বলে না, যে যা চায় সে তা পায়, একটা বাংলা প্রবাদ আছে। তো মনের ইচ্ছা আল্লাহ পূরণ করে, মানুষের ইচ্ছা পূরণ করে, যদি সেই ইচ্ছাটা শক্ত থাকে এবং সরল মনের হয়। তো আজকে যাই হোক দেখা হলো, খুব ভালো লাগলো। চেন্নাই মেরিনা বিচে একটা মেট আপ তো না, আমি গেছিলাম। তো ওনার অনেকবার ফোন করেছিল যে অনেক দুঃখ পাচ্ছি, যেতে পারলাম না, এটা সেটা। তো আজকে আমিও খুশি যে তার সাথে দেখা করতে পেরে, যে একজন মানুষ কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানায়, যদি তার সাথে মুখোমুখি দেখা হয় সত্যি খুব ভালো লাগে। তো আমাকেও ভালো লাগলো এবং তার যে দুঃখ কষ্ট সেগুলো হয়তো আপনারা জানেন না, ভিডিওর মাধ্যমে সেগুলো তুলে ধরে না, তার হাসি মুখটাই শুধু আপনারা দেখতে পান, তার মনের যে বেদনা সেটা কিন্তু কেউ দেখতে পায় না। তো প্রত্যেক ভাইকে অনুরোধ করব যে একটু সাপোর্ট করবেন তাদেরকে, যাতে তারা ওদের যে মনের ইচ্ছা, ওদের যা লক্ষ্য সেটা যাতে পূরণ করতে পারে। আর এখন 92,000 মতো ফলোয়ার আছে, 1 লাখের টার্গেট কিছুদিনের মধ্যে আমরা চাইছি যে একটা সেলিব্রেশন করবে, তাহলে হয়তো তার মনটা অনেকটা একটা ভালো জায়গায় যাবে যে হ্যাঁ, আমারও 1 লাখ ফলোয়ার কমপ্লিট হলো। আমরা যেরকম মিলিয়নের অপেক্ষায় আছি, ও হয়তো 1 লাখের অপেক্ষায় আছে। তো সবাই একটু সাপোর্ট করবেন, আমাকে যেমন ভালোবাসেন সেম ভিডিও বানায়, রাজমিস্ত্রি ভিডিও বানায়, আমারও খুব পছন্দ ভিডিওগুলো। কারণ খারাপ অনেক আছে, খারাপ ভিডিও বানায়, সে কিন্তু খারাপ ভিডিও বানায় না। একটা রাজমিস্ত্রি, তার স্বামী কাজ করে রাজমিস্ত্রি, তাই তাকে নিয়েই কিন্তু শুধু ভিডিও বানায়। তার প্রবাসের যে কষ্ট, ব্যথা, দুঃখ, এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। তো সবাইকে বলবো একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর তুমি কিছু বলো লাস্টে।
তো সবাই এইভাবেই ভালোবাসা দিতে থাকবেন, যেভাবে সবাইকে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, এবং আমার দাদা ভাইকেও যেভাবে ভালোবাসা দিচ্ছেন ওইভাবেই ভালোবাসা দিতে থাকবেন। আর আমরা সবাই একসঙ্গে হয়েছি, খুব ভালো লাগলো। আর এইটুকুটাই।